আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে বাসমতি মাটন কাচ্চি। আর এই কাচ্চি বিরিয়ানিটি বাসায় বসে যারা খেতে চান তারা আমাদের ভিডিওটা দেখুন। তো প্রথমে আমরা একটি পাত্রে পানি নিচ্ছি গরম করার জন্য, যেখানে আমরা বাসমতি চালগুলিকে বয়েল করে নেব। খুব সুন্দরভাবে গরম পানিতে, পানিটা গরম হওয়া পর্যন্ত আমরা অবশ্যই অপেক্ষা করব এবং রেডিমিক্স মশলা দিয়ে কীভাবে কাচ্চি বিরিয়ানি বানাতে হয় আপনাদের আমরা সেটা আজকে শেখাবো। তো রেডিমিক্স মশলার যে একটা পার্ট থাকে ওই পার্টটি দিয়েছি, আর সাথে দিয়েছি কেওড়া জল এবং লবণ। এই কয়েকটি উপকরণ দিয়ে আমরা মূলত চালটি সিদ্ধ করব। আমরা যে চালটি সিদ্ধ করব সে চালটি আগে থেকেই আমরা প্রসেস করে রেখেছিলাম, পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে বলক চলে আসছে, পানিতে ভেজানো চালটি আমরা এবারে দিয়ে দিচ্ছি এখানে। এই চালটা সত্তর শতাংশ সিদ্ধ করতে হবে আর তিরিশ শতাংশ হাতে থাকবে, যেটা দমের পরে সিদ্ধ হবে। এটা মাথায় রাখতে হবে, পুরো চালটা সিদ্ধ করা যাবে না। সত্তর শতাংশ সিদ্ধ হলে চালটা নামায় নিতে হবে, পানি ঝরিয়ে নামায় নিতে হবে। এখানে ম্যারিনেট করা মাংস আমি দিয়ে দিলাম, মাটন। ম্যারিনেট কীভাবে করতে হয় আরেকটি ভিডিওতে আমি দেখাবো, সময় স্বল্পতার জন্য এটা একটি ভিডিওতে সম্ভব হচ্ছে না। তো ম্যারিনেটিং সিস্টেমটা আপনাদেরকে আমি দেখাবো আরেকটি ভিডিওতে। তো ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা প্রায় দেড় ঘন্টা। সেই ম্যারিনেট করা মাংসটি প্রথমে আমরা সসপ্যানে দিয়ে দিচ্ছি। এবারে চাল দেব। আগেই বলেছি সত্তর শতাংশ সিদ্ধ করা চাল ফিফটি পার্সেন্ট এখানে আমরা দেব আর ফিফটি পার্সেন্ট হাতে রেখে দেবো। তারপরে আরও অন্যান্য যে উপকরণগুলো আপনারা দেখবেন সেগুলো দেওয়ার পরে আবার চালটা দিব। তো প্রথমে বেরেস্তা দিয়ে দিচ্ছি, তারপরে দিব কাঠবাদাম, কিশমিশ, আলু বোখারা। এই কয়েকটা আইটেম দেওয়ার পরে আমরা আমাদের যে আগের চালটা ফিফটি পার্সেন্ট দিয়েছিলাম এবং বাকি ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দেবো। এই যে দিয়ে দিচ্ছি। মনে রাখতে হবে চালটাকে পুরো সিদ্ধ করা যাবে না, সত্তর শতাংশ সিদ্ধ করতে হবে। আচ্ছা, এবার আমরা চালটা একদম সুন্দরভাবে ফিনিশিং দিয়ে এখানে গুলিয়ে রাখা দুধ এবং ঘিটা অ্যাড করে দেবো। এখানে পঞ্চাশ গ্রাম পরিমাণ দুধ আর একশো গ্রাম পরিমাণ ঘি আমি ইউজ করেছি দুই কেজি চালের জন্য, আর এক কেজি মাটন। এটা ঘরোয়া উপায়ে রেস্টুরেন্টের মতোই একটা স্মেল আপনারা পাবেন। আবার একটু এক্সট্রা ঘি দিয়ে দিলাম। এরপর পরে আমরা ফুড কালারে চলে যাব, ফুড কালারটা দিয়ে দেবো। এই ফুড কালারটা দিলে রাইসের কালারটা অনেক সুন্দর দেখাবে, এই জন্য আমরা ফুড কালারটা ইউজ করি। এটা না দিলেও হবে, কেউ যদি মনে করে আমি কালার খাই না, সেক্ষেত্রে সে কালার ইউজ না করলেও পারবে, এতে কোনো সমস্যা নেই।
কালার ছাড়াই জর্দা ফুড কালারের কোনো আর প্রয়োজন এখানে না। এই ময়দাটা আমরা আগে থেকেই পানি দিয়ে, শুধু জাস্ট পানি দিয়ে প্রসেস করে রাখছিলাম, ডো তৈরি করে রাখছিলাম একটু শক্তভাবে। পরোটার ডো যেভাবে তৈরি হয় সেভাবে সেই ময়দাটা দিয়ে আমরা এই সসপ্যানের মুখটা সিল করে দেবো, যাতে কোনো প্রকার দমে দেওয়ার পরে কোনো প্রকার জলীয় বাষ্প বাইরে যেতে না পারে। কারণ আমাকে এখনও তিরিশ পার্সেন্ট চাল সেদ্ধ করতে হবে এখানে। তো সুন্দরভাবে আমাদের সিল করা শেষ। এবারে এই পাত্রটাকে আমরা উঠায় সুন্দরভাবে চুলায় হাই হিটে রাখবো দশ মিনিট আর লো হিটে রাখবো চল্লিশ মিনিট। সেক্ষেত্রে আমার রান্না পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে যাবে। আমার মোটামুটি শেষ। এবারে আমরা এই পাত্রটি খুলে দেখব এই বিরিয়ানিটা কেমন হয়েছে এবং পরিবেশন করব। তো আপনারা সে পর্যন্ত অপেক্ষা করুন। আর এখন আমাদের যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এবং সেদ্ধ হয়েছে রাইসগুলো ঝরঝরে এবং একটা ইয়ামি ইয়ামি একটা ভাব এবং জুসি হয়ে আছে মাটনগুলি। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।